নোয়াখালীর সুবর্ণচর উপজেলার পশ্চিম চরবাটার বাসিন্দা মরনীবালা জলদাস জীবনের 50টি বছর পার করেছেন মাছ বিক্রি করে। প্রতিদিন ভোরে চরবাটা খাসিরহাটে মাছ বিক্রি করেন তিনি। তার জীবনটাই যেন এক বাস্তব যুদ্ধের গল্প। তার স্বামী বহু আগেই মারা গেছেন, একমাত্র সন্তান প্রতিবন্ধী। সংসারের দায়ভার এখন তার কাঁধে। একসময় শক্ত হাতে মাছ বিক্রি করলেও এখন বয়সের ভারে শরীরের দুর্বলতায় কাজ করতে হিমশিম খাচ্ছেন তিনি। তবুও সংসার চালাতে বাধ্য হয়ে প্রতিদিন বাজারে আসেন।
আছে গিয়া হুদ্দা সোজা, হিসাব জানে না, স্বামীও নাই। ও নানাতকুর আছে সাত হাত সাতজন। এ কোনো রকমের দিন যখন একটু অনেক যেটা বয়স এটা কম। এ 7 দিন বেরোলে এক 7 দিন বন্ধ করলে একদিন বেরো।
এলাকাবাসীরা জানিয়েছেন, মরনীবালার প্রতি তাদের ভালোবাসা সীমাহীন। অসুস্থ হলেও তারা চাঁদা তুলে চিকিৎসা করান। নিয়মিত তার কাছ থেকে মাছ কিনে তাকে সহায়তা করেন।
কিছুদিন আগে দেখেছি উনি অসুস্থ হয়ে গিয়েছিল। তো এই স্থানীয় জনগণ, এলাকার যারা মাছ যারা কিনে, তারা অনেকদিন ওনার অনুপস্থিতির বিষয়টা জেনে পরে যোগাযোগ করে ওনার পাশে দাঁড়িয়েছে।
যে বার্ধক্যজনিত অবস্থা, উনি ঠিকমতো এখনো ব্যবসা পরিচালনা করতে পারে না। আমি যখন ওনার কাছে মাছ কিনতে আসি, উনি অনেক সময় ভুলে টাকা বেশি দিয়ে দেয়, অনেক সময় হিসাব সঠিকভাবে করতে পারে না। এই বয়সে ওনাকে সহযোগিতা করা দরকার। যারা সামর্থ্যবান আছেন এবং সরকারি তরফ থেকে ওনার জন্য সহযোগিতা করা প্রয়োজন মনে করছি।
তো আমরা হিসাব টিসাব করে দিই আর কি। তো গরিব মানুষ, মহিলা মানুষ, অজ্ঞ মানুষ, অজ্ঞ মহিলা আছে বাজারে, এই হিসাবে একটু সহযোগিতা করতে পারি, খেয়াল রাখতে হয়।
কিন্তু এত বছর পরিশ্রম ও সংগ্রামের পরও এখন পর্যন্ত তিনি সরকারি কোনো সহযোগিতা পাননি, নেই কোনো বয়স্ক ভাতার কার্ডও। এই গল্প কেবল একটি জীবনের নয়, এটি শত শত নারীর সংগ্রামের গল্প, যারা প্রতিনিয়ত সংগ্রাম করে যাচ্ছে পরিবারকে বাঁচাতে। সমাজের উচিত এই সকল নারীদের প্রতি সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া। নোয়াখালী সুবর্ণচর থেকে হাবিবুর রহমান রনি, SNTV।